আসসালামু আলাইকুম। আজকের আপনারা সবাই জানেন, আমার বাবা তিনি অত্যন্ত অসুস্থতা নিয়ে ইসলামী bank central hospital কাকরাইলে 805 নং কেবিনে ভর্তি আছেন। আমার বাবার জন্য যারা তার ছাত্র আছেন, তিনি হাজারো আলেমদের একজন ওস্তাদ, তার অনেক ভক্তবৃন্দ যারা আছেন, সবার কাছে বাবার জন্য দোয়া চাই। আজকে যদি আমার বাবার কথা বলতে যাই, তার বর্ণাঢ্য জীবনের স্মৃতিকথা অনেক বলতে হয়। আমার বাবা তার সমস্ত জীবন মানুষের সেবায় নিয়োজিত করেছেন। তার জীবনটা এক কথায় যদি বলি যে ইসলামের সেবা, যদি বলি মানবতার সেবা, যদি বলি মানুষের কল্যাণে, আসলে এইগুলি তিনি তার সম্পূর্ণ তার জীবন ন্যস্ত করেছেন। বাবা তার ছাত্র জীবনের, যখন তিনি ছাত্র ছিলেন তখনই মাদ্রাসা শিক্ষা বিস্তারের জন্য, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় যে বাংলা ভাষাকে অন্তর্ভুক্তিকরণের জন্য তিনি পাকিস্তান পিরিয়ডে তিনি আন্দোলন করেছিলেন। সারা বাংলাদেশে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা পরীক্ষা, মানে সেন্ট্রাল পরীক্ষা বর্জন করেছিলেন। পাকিস্তান পিরিয়ডে তিনি গুলিবিদ্ধ হয়েছেন। মাদ্রাসা যখন শিক্ষা বোর্ড, দেশ স্বাধীনের পর মাদ্রাসা শিক্ষা বোর্ড হয়েছে, সেই বোর্ডের যে শিক্ষা কারিকুলাম, সে কারিকুলাম আমার বাবার হাতে করা। তিনি একদিকে যেমন মাদ্রাসা বোর্ডের board of governor ছিলেন, পাশাপাশি মাদ্রাসা বোর্ডের যে সেন্টার পরীক্ষার যে হেড এক্সামিনার ছিলেন, অনেক বিষয়ে তিনি হেড এক্সামিনার ছিলেন। এছাড়াও তিনি যে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কমিটির তিনি সদস্য ছিলেন। তিনি একদিকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে বা শিক্ষা ব্যবস্থার সাথে যেভাবে সম্পৃক্ত ছিলেন, পাশাপাশি মাদ্রাসার শিক্ষকদের অধিকার আদায়ের জন্য তিনি তদানীন্তন মাদ্রাসার শিক্ষকদের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জমিয়তুল মুদারিসিন একক সংগঠন ছিল, সেই সংগঠনের তিনি স্ট্যান্ডিং কমিটির সদস্য, পাশাপাশি জমিয়তুল মুদারিসিনের কেন্দ্রীয় কমিটির তিনি যুগ্ম মহাসচিব ছিলেন। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার তাকে একজন পথিকৃৎ বলা যায়। পাশাপাশি নিজ বাড়িতে আমার বাবা একটি ডিগ্রি মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছেন। আমার বাবা এই যে বাংলাদেশে মাদ্রাসার যে প্রাথমিক শিক্ষা, যেটাকে ইবতেদায়ী মাদ্রাসা বলা হয়, যে এই ইবতেদায়ী মাদ্রাসার যে রূপকার, সেটা কিন্তু আমার বাবা। এবং এই ইবতেদায়ী মাদ্রাসার যে আলিয়া মাদ্রাসার সাথে যে সম্পৃক্ত হওয়া, সেটার যে কারিকুলাম কিভাবে হবে, সেটার মানে যে একটা সম্পূর্ণ রোডম্যাপ তৈরি করেছেন, তাও কিন্তু আমার বাবা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি ক্ষমতায় আসার পরে আমার বাবার মেধার মূল্যায়ন করে রাবেতা আলম আল ইসলামী এটার বাংলাদেশের তাকে একজন মেম্বার করে এবং ইন্টারন্যাশনাল জিয়াউর রহমান তিনি ইন্টারন্যাশনাল যে সেমিনারগুলো হয়েছে, বাবাকে প্রতিনিধি করে তিনি দেশের বাইরে তাকে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন। তাছাড়াও বাবা প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের আমন্ত্রণে একাধিকবার তিনি ইরাকে গমন করেছেন। বাংলাদেশের যে সম্ভাবনা, সমস্যা, ইসলামিক তাহজিব তামাদ্দুনকে আরও সুন্দরভাবে উপস্থাপন করা, সেটা আমার বাবা করেছেন। পাশাপাশি সৌদির বাদশাহ ফাহাদ, তার আমন্ত্রণেও তিনি সৌদির সরকারের মেহমান হয়ে তিনি গিয়েছেন। এছাড়াও বাংলাদেশের বহু সমস্যা বা বহু বিষয় নিয়ে তিনি বিশ্বের Malaysia, Indonesia, Pakistan, Sri Lanka, Bharat, আর লন্ডন সহ বিভিন্ন দেশে তিনি বাংলাদেশের ইতিবাচক দিকগুলো তুলে ধরা এবং বাংলাদেশের সমস্যাগুলি উপস্থাপন করা, দেশের জন্য তিনি কাজ করেছেন। তার জীবনের প্রতিটা পরতে পরতে যদি বলি, আজকে আমাদের যদি দক্ষিণবঙ্গের তিনি কথা বলি, যে এমন কোনো প্রতিষ্ঠান পাওয়া যাবে না যেখানে আমার বাবার সেখানে কোনো অবদান খুঁজে পাওয়া যাবে না। নিঃস্বার্থ, নির্লোভ, নিরহংকারী, এক কথায় যদি মানব সেবা, যদি মানুষের জন্য যার প্রাণ সবসময় নিবেদিত ছিল, জীবনের এই পড়ন্ত বেলায় এসে এখনো তিনি মানুষের কথাই ভাবছেন, ইসলামের কথা ভাবছেন। যদি আমার বাবার কথা বলতে হয়, তাহলে যে তিনি যখন চাকরি জীবন থেকে অবসরে যায়, অবসরে যাওয়ার পর তিনি কিন্তু ঘরে বসে থাকেনি। পাশাপাশি তখন আমাদের পটুয়াখালী জেলাধীন মির্জাগঞ্জ থানার 1 নং মাধবখালী ইউনিয়নের তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আলতাফ হোসেন চৌধুরী এবং এলাকার দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর জনসাধারণের ডাকে সাড়া দিয়ে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রায় 8 থেকে 9 বছর তিনি চেয়ারম্যানই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং সেখানে মানুষের জন্য কাজ করেছেন। নিজ বাড়িতে এখনো তিনি ডিগ্রি মাদ্রাসা, যেটা ফাজিল মাদ্রাসা বলে, সে ফাজিল মাদ্রাসার এখনো তিনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। তো যদি বাবার যে আরেকটি বিষয় হলো যে শিক্ষা বোর্ডের সবচেয়ে কঠিন যদি আমরা সাবজেক্ট বলি, সেটা হলো কুদুরি এবং শাসি ফিকা। সেই ফিকা তিনি ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমের শাসি এবং কুদুরির সেই প্রণেতা লেখকও ছিলেন আমার বাবা, যেটা পাঠ্য, যেটা সকলে পড়ায়, যেটা, সেটা আমার বাবা লিখেছেন। বাবার অজস্র যে শিক্ষার্থী আছে, যারা বাংলাদেশের এখন বিভিন্ন স্থানে অনেক বড় বড় স্থানে তারা আসীন আছেন। আজকে বাবার জন্য আমি তার জীবনের স্মৃতিচারণ এই জন্যই করলাম যে আজকে তিনি অসুস্থ অবস্থায় আছেন, যে আমরা মনে করি যে এর আগেও বাবা কয়েকবার অসুস্থ হয়েছেন, ডাক্তাররা তার যখন বলছে যে তার যত রিপোর্ট দেখে যে তার অবস্থা এত ভালো মনে হয় না, কিন্তু সকলের দোয়ায় আমরা দেখেছি বাবা সুস্থ হয়ে গেছেন। আজকেও আমরা আশা করব যারা বাবার ছাত্র আছেন, আত্মীয় স্বজন আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, সকলের কাছে আমাদের জোর দাবি থাকবে। আমার বড় ভাই মাওলানা কাউসার নিয়াজ খান, তিনিও আছেন। আমরা দুই ভাই আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি যে একটু খাস করে আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, জীবনের যতটুকু বয়স আল্লাহ হায়াত রেখেছেন যেন সুস্থ অবস্থায় তিনি থাকেন। আপনাদের কাছে এটাই আমাদের প্রার্থনা। আপনারা সবাই বাবার জন্য দোয়া করবেন, বিশেষ করে যে মসজিদে আপনার নামাজের পরে দোয়া করবেন, খতমে খাজেগান করে দোয়া করবেন। আমার বাবার অগণিত শিক্ষা, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা আছে, যে সমস্ত মাদ্রাসায় বাবার স্মৃতিচিহ্ন আছে, যার অবদান আছে, আমি আপনাদেরকে বলবো, আপনাদের ছাত্র শিক্ষক সবাইকে নিয়ে খতমে খাজেগান পড়ে আমার বাবার জন্য একটু দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আপনাদের কাছে আবারও দোয়া প্রার্থনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।